এই যে দেখি,
দে দে দে,
যে
কই মাছ এত কালো কেন?
এই যে দেখুন, এই অনেক
কি জানে।
পুরানো কই মাছ
পুরানো কই বাবু, দেখি
হ্যাঁ, ছাড়ো আমার হাত, ধরে রেখে।
পেরিয়ে যাবে, পেরিয়ে যাবে। নমস্কার, Sundarban Editor টের আর একটি নতুন পর্বে সবাইকে জানাই আমার প্রাণঢালা হার্দিক অভিনন্দন ও আমার সশ্রদ্ধ প্রণাম। বন্ধুরা, আজ আমরা আরেকটি নতুন পর্ব নিয়ে উপস্থিত হয়েছি। আজ ঠাকুরদা মাছ ধরতে গিয়ে বলছে যে অনেক শোল মাছ, বড় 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 সব শোল মাছ ভাসছে, তো আর কই মাছও নাকি অনেক ভাসছে। তো ঠাকুরদা ঠিক করলো যে আজ জাল চেপে মাছ ধরবে। তো আমরা ভাবলাম যে আপনাদেরকেও দেখাই আমরা কিভাবে জাল চেপে আজ মাছ ধরছি। তো আশা করছি আজকের পর্বটি অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, পর্বটি শুরু করা যাক। বন্ধুরা, স্কিপ না করে পর্বটি দেখতে থাকুন। আশা করছি পর্বটি খুব আকর্ষণীয় হতে চলেছে।
বাবা কেমন দিয়েছিল,
বাবা, বন্ধুরা দেখছেন কেমন পড়লো কোনাকুনি ভাবে।
কেমন পড়লো।
তুমি নেবো না, দেরি করো।
এই এখানে একটা শোল মাছ ভাসছিল একটু আগে, তো সেখানে বাবা কেমন মেরেছে।
আমি আর জাল নিয়ে এসেছি, চাক জাল।
এখন দেখা যাক শোল মাছটা ধরা যায় কিনা।
ও বাবা, ঘাটের দিকে তুমি লক্ষ্য করেছিলে যে কই মাছ ভাসছে অনেক?
হ্যাঁ হ্যাঁ, কই মাছ শোল মাছ ভাসছে তো।
ঠাকুরদাও বলছে আজকে মাছ ধরতে গিয়ে।
এখন জাল চেপে নেওয়া হচ্ছে চারিদিকে।
আর এই যে আমি নিয়ে এসেছি চাক জাল, আজকে আমি চাক জাল দিয়ে মাছ ধরবো।
চেপে দিয়েছ
মাছ ধরা শুরু হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এই যে বাবা ডুব দিয়েছে কিন্তু, এই যে বাবা ডুব দিয়েছে, দেখছেন?
ধরেছি।
ধরেছ?
আমি হাঁড়ি নে
কি ওটা?
কই মাছ
রেডি।
সেই শোল মাছ,
কই না, কই শোল মাছ নেই।
কই মাছ, কই মাছ,
শোল মাছ
কই মাছ এই দেখো কত
এই যে দেখি,
কই মাছ, কই মাছ, ঠাকুরদা ঢুকি ঢুকি দাও, ঠাকুরদা ঢুকি দাও।
দে দে দে,
রাখ, হাতে কেন কাটা লেগেছে
দাঁড়াও দেখাক বন্ধুদের।
দাঁড়াও, সাবধানে ধরো।
না,
এই যে দেখুন বন্ধুরা, কত বড় কই মাছ দেখুন। এই যে রাখো,
তুলে মানে কেমনটা দিয়েছে, খুব ভালো হয়েছে। গর্ত আছে না?
হ্যাঁ, আমাদের কিন্তু সেই শোল মাছটা বের পড়লো না, কিন্তু কই মাছগুলো পড়ে গেছে।
এই কোনটা ময়লা বেশি তো, এর মধ্যে কই মাছ ঢুকে গেছে,
হুম,
শোল মাছটা কি হাতে ঠেকছে?
শোল শোল মাছ বেরিয়ে গেছে।
বেরিয়ে গেছে? ইস, বড় শোল মাছ ছিল।
হ্যাঁ, তা তো সাতশো হবে।
আমি বলছি না বেরিয়ে গেছে।
আমার ধরে ফেলেছি এটা,
এই যে
কই মাছ এত কালো কেন?
এই যে দেখুন, এই অনেক
কি জানে।
পুরানো কই মাছ।
পুরানো কই বাবু, অনেক বড় বড় কই।
হ্যাঁ, সেই জন্য কালো।
কত পুরানো কই মাছ দেখো।
বাবা, আমার হাতে কাঁটা মেরে হাঁটে নিয়ে এসে কাঁকড়া ওই
এই হাঁড়িটা নিয়ে এসো, হাঁড়িটা নিয়ে এসো।
ওই জাল ধাঁটে না
কাঁটা মেরেছে আমার হাতে।
আপনারা ইতিপূর্বে জেনেছেন যে প্রায় সাতশো থেকে আটশো গ্রাম একটা শোল মাছ জাল দিয়ে বাবা বের করেছিল, কিন্তু শোল মাছটা বার হয়ে গেছে। গেলে কি হবে, আমরা কিন্তু
শোনা, তুমি জালের উপর এসো না।
আসছি না।
জাল ওরা আসেন, জালটা একদম ময়লা হয়ে যায়।
কই মাছ পেয়ে গেছি ইতিমধ্যে। বড় বড় কই মাছ, একেবারে সেই পুরানো দিনের কই মাছ।
এই এটা হাতে কি ঠিক আছে?
মনে করছি যে
তুমি এদিকে এসে
দেখো দেখো আমারও হাতে
আবারও খবর আছে,
হ্যাঁ এখানে আছে
আছে বাবা আবারও ডুব দিল কিন্তু।
ওখানটা আমি ডুব দিতে পারছি না।
জলে কই মাছ
কই তোলো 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 দেখি,
তুলছি এদিকে, পর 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 সরিয়ে নিয়ে যেতে হবে তো জালের ভিতর থেকে।
পাড়ের গায়ে কিন্তু অনেক গর্ত রয়েছে, সেই সমস্ত গর্তের মধ্যেই কিন্তু মাছগুলো লুকিয়ে থাকে, কই মাছগুলো। এগুলো সব পুরানো কই। ধরেছ? দেখি দেখি দেখি।
দেখো পুরোনো কই মাছ কোথার তাইলে?
এত পুরানো কই মাছ,
ও তো আগে ছিল।
এই ওই যে আমাদের জল ছড়ানো হয়েছিল তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দিয়ে, ওই জাল দিয়ে রাতে ঢুকেছে।
বলেছ, ঠিক বলেছ। দেখি দেখি দেখি, একটু দেখাও, দেখি দেখি।
এত কই মাছ কোথার থেকে আসবে?
এই যে দেখুন কত বড় কই মাছ এগুলো।
ওই যে জল ওখানে বর্ষার সময় ড্রেন করা
হ্যাঁ, জল
হ্যাঁ হ্যাঁ বর্ষার সময়
হয়েছিল না, সেই সময়
সারানো ড্রেন, জল
কই মাছ লাগবো।
ওই ড্রেন ওই ড্রেন
বিশাল বড় বড়।
ওই ড্রেন দিয়ে উঠে এসেছে।
দিয়ে ঢুকেছে।
শোনা, জালটাতে কি করছিস?
আমি জালের ধারে নেই,
রাখ না, ওরম করিস না।
তুই জাল ওর একদম হাঁটবি না জানো।
আমার এইখানে তো কি একটা
আমি চাক জাল দিয়ে মাছ ধরার চেষ্টা করছি।
দেখি রাখ খাঁইটা দা
বাবা
গাছ আছে মনে হচ্ছে, আছে মনে হচ্ছে।
আছে শোল মাছ আছে মনে হচ্ছে।
শোল মাছ আছে,
এখনো কিন্তু আশা ছাড়ছি না আমরা, সম্ভবত শোল মাছটা এখনো থাকলেও থাকতে পারে।
আমরা এখন আশা ধরে রেখেছি।
যদি পেয়ে যাই বন্ধুরা তাহলে আপনাদেরকে নিশ্চয়ই দেখাতে পারবো। অনেক বড় শোল মাছ কিন্তু, প্রায় আটশো গ্রাম হবে।
ওই হ্যাঁ ধরেছি।
ধরেছ?
হ্যাঁ
দেখো দেখো দেখো,
কি মাছ? শোল মাছ?
মাছ ছাড়া না গো,
শোল মাছ পাওনি?
আমি বলছি ওইখানে আবার ঠেকেছে দুবার,
আমার আমি যেটা এ করেছিলাম সেটা তো বেরিয়ে যেত।
কিন্তু মার পায়ে ঠেকেছে বললো যে শোল মাছ।
দেখি আর চেষ্টা করে দেখি তো।
সেই রকম মনে হচ্ছিল।
এই তো সে কই মাছটাই,
কই দেখি। ও বাবা, কি পুরানো কই।
ওই ওই কই মাছের রাতে ওই ওই ড্রেন দিয়ে রাতে
এটা সব থেকে বড় দেখেছো?
দেখি দেখি বাবু, একটু এগিয়ে নিয়ে এসো দেখি।
বিশাল বড় কই মাছ।
দেখছেন আমরা কিন্তু পুকুরের জলে ডুবে আছি পুরো। হ্যাঁ, এই যে দেখুন, এই যে দেখুন কত বড় কই, দেখুন খুব বড় কই।
এখান থেকে জাল এবার তুলে দাও। শোল মাছ কিন্তু তোমার বেশ বড়ি।
শোল মাছ বেরিয়ে গেছে প্রথম টানে, আমার বললাম না বেরিয়ে গেছে না, ওই জাল চাপা সেই চেপে পরে দেখছিলাম না সেই সময়।
বেরিয়ে গেছে না? হ্যাঁ, বার হয়ে গেছে।
আর জাল ওটা হেঁটে না দেখে
ও একটু ও একটু মাছ ধরার জন্য কি চেষ্টা করছে রে ভগবান।
আচ্ছা জাল তুলে দাও, দিয়ে আবার দেখো।
হ্যাঁ আবার দেখো।
আবার নতুন জায়গায় জাল ফেলা হচ্ছে, আবারও জাল চাপা হবে, আপনারা অপেক্ষা করুন। এই সমস্ত পুকুরের কিনারাগুলোতে প্রচুর গর্ত আছে, এই গর্তের মধ্যেই কিন্তু কই মাছ বা অন্যান্য মাছগুলো লুকিয়ে থাকে।
তাড়াতাড়ি চেপে দাও, তাড়াতাড়ি।
মূলত কই মাছগুলো বেশি লুকিয়ে থাকে। তো আজকে আমরা শোল মাছ ধরতে এসেছিলাম, কিন্তু শোল মাছ বেড় পড়েছিল, পালিয়ে গেছে। তো কই মাছগুলো কিন্তু ধরা পড়ছে। আপনারা অপেক্ষা করুন, দেখি এবার খামন থেকে কিরকম
ও বাবা, আমি একটু ডুব মারি।
আমি একটা পেয়েছি, দাঁড়াও
তাই তো, হ্যাঁ অনেকক্ষণ এ করছে ও মাছ ধরার জন্য।
ধরেছ। ও
দাঁড়াও, জালের ভিতর তো বের করে নি।
কে ধরেছে মাছ সেটা দেখো।
এই যে, এই যে,
দেখি দেখি, এই যে দেখুন তনুজার মাও কিন্তু
বাবা সত্যি যাক, মাদাল ঠাকুর, মাদাল ঠাকুর তো সাহেব আছে।
মাছ ধরে ফেলেছে। না না, তনুজার মা আগের বারেও অনেক মাছ ধরেছিল।
ও বাবা, বাবা ওই একটা পেয়েছি,
হ্যাঁ, কি মাছ?
বুঝতে পারি না।
তনুজাও মাছ খুব।
মাছ ধরেছে।
এই যে দেখুন, শক্ত করে ধরে রাখো, শক্ত করে ধরে রাখো।
ভালোভাবে ধরে রাখ, চেপে ধরে রাখ।
তনুজাও মাছ ধরেছে, এই যে দেখুন। আচ্ছা, উপর উপর নিয়ে যাও, উপর নিয়ে যাও, উপর।
এধারে তো কি লাগলো
এই তো, হ্যাঁ ধরেছি।
কই মাছ
আমারে ধরেছে।
এবারে এত গর্ত, গর্তের ভিতরে।
কই ধরেছো কই? তা দেখাও দেখি তাহলে।
রাখো রাখো, আমি বের করে দিই,
দাঁড়া, জালের ভিতর তো বের করতে।
ও আচ্ছা, জালের ভিতরে।
বের করতে পারিনি। এই যে
এই যে দেখুন মাছ ধরা,
কি কি বড়
বড় বড় কই সব।
ওখানে গর্ত না?
কই দেখো।
হ্যাঁ,
হ্যাঁ এই গর্তের ভিতরে পেয়েছি।
এই যে দেখুন, আবারও দেখাই কত বড়
কি বড় কই,
ছেড়ে যাবে, ছেড়ে যাবে, ধরে রাখো।
কই মাছ। দেখুন, গর্তের মধ্যে থেকে বার হয় তো
একটা শোল মাছ বের ফেলাতে পারলাম না,
ওই মাছটা পড়লো, পড়ে তা বেরিয়ে গেল।
শোল মাছ। শোল মাছ আজ আজকে না হোক অন্যদিন তো নিশ্চয়ই ধরা পড়বে।
শোল মাছ বেরিয়ে গেছে।
অবশ্যই
বন্ধুদের অবশ্যই দেখাবো বড় শোল মাছ কিন্তু। কি গো দেখছেন কত কষ্ট করে মাছ ধরতে হয়, অনেকটাই পরিশ্রম করতে হয় কিন্তু।
বাবা তোমার কত বড় পুরানো, এরা কালেই গেছে।
হ্যাঁ, এই যে দেখুন, বিশাল সাইজ, বিশাল সাইজ,
সত্যি তাই। হ্যাঁ
বিশাল সাইজের কই মাছ।
বিশাল বড় কই, সব তেল কই করবো, জালের ভিতরে সব ঢুকেছে।
আমি রুই মাছ ধরেছি, একটা রুই মাছ।
থাক,
পোনা মাছ এবার হাতে পড়লে বার করে দেবে, হ্যাঁ, নাহলে কিন্তু দম খেয়ে মরে যাবে কিন্তু ওই পোনা মাছগুলো।
হ্যাঁ,
আমি একটা বের করে দিয়েছি।
আমার হাতে একটা ঠেকেছে।
ঠিক আছে,
হ্যাঁ, ইস ইস,
আমি ধরছি, আমি ধরছি, দাঁড়া, কোথায়? আরে এই তো ধরো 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 ধরো,
তোলা না,
দাঁড়াও, মাছ ধারে যাস না। ধরেছ? দেখি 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 দেখি
পোনা মাছ এগুলো।
হ্যাঁ হ্যাঁ ছেড়ে দাও।
দেখি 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 দেখি,
পোনা মাছ
ছাড়ো আমার হাত, ধরে রেখেছে।
পেরিয়ে যাবে, পেরিয়ে যাবে।
রাখ রাখ, এই তো এখানে একটা জড়িয়ে আছে পাটের মধ্যে মাথা দিয়ে ঢুকে আসা জাল ব্যাট দিয়ে ধরিস।
ধরেছ?
এই তো সব একই সাইজ
অনেকটা বড়।
এই যে দেখুন,
রে, একই সাইজ।
এই এখানে মাছ আছে, দেখি,
আজকে আজকে তো বাবু মাছ ধরলো।
এখানে মাছ আছে, এখানে মাছ আছে, ওটা দাঁড়াও, এখানে মাছ আছে,
আজকে প্রচুর মাছ ধরে ফেলেছে।
হ্যাঁ, আমি ডুব দিতে পারছি না।
এখানে মাছ আছে, দেখো না। তাহলে বন্ধুরা আজকের পর্বটি এখানে শেষ করছি। দেখা হবে আরেকটি নতুন কোনো পর্ব নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। নমস্কার।
হুম।